দর্শক দেখুন, কসবা সীমান্তে বাংলাদেশীকে গুলি করে হত্যা, BSF গুলি চালিয়েছে আর সেই গুলিতে সাকিব মিয়া নামে এই যুবক নিহত। সাকিব মিয়া। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। কারণটা কি, হঠাৎ কেন গুলি চালাতে গেল BSF? কারণটা হচ্ছে যে এই সাকিব মিয়া ও নাকি মধ্যরাতে, গত মধ্যরাতে ভারত থেকে চোরাই বাইক বাংলাদেশে নিয়ে যাচ্ছিল, চোরাই বাইক। তো সেই সময়ে BSF গুলি চালিয়ে দিয়েছে, গুলি চালিয়ে দিয়েছে। তো সেই গুলিতেই মারা গেছে সাকিব মিয়া। এই হচ্ছে ব্যাপার। আমি দেখছি বাংলাদেশে একটা রিয়াকশন হচ্ছে, কেন BSF গুলি চালাবে, কেন BSF গুলি চালাবে, এর বিচার চাই। কি বিচার, কি বিচার চাইছেন? মধ্যরাতে বাইক চুরি করে নিয়ে যাচ্ছে, সেখানে গুলি চালিয়ে দিয়েছে, তো কি বিচার চাইবেন? আর কেন গুলি চালাচ্ছে BSF সেটাও তো বুঝতে হবে। BSF কিন্তু আগে সহজে গুলি চালাতো না, ইদানিংকালে BSF গুলি চালাচ্ছে, কেন চালাচ্ছে সেটা তো বুঝতে হবে। খুব রিসেন্টলি একটা যে ঘটনা ঘটানো হয়েছে, যারা বাংলাদেশ থেকে এইসব কথা বলছেন আমি তাদের জন্য কথাটা বলছি। খুব রিসেন্টলি একটা ঘটনা, এই যে একটা ভিডিও, খুব তো মজা করে এই ভিডিও ছাড়ছিলেন আপনারা সোশ্যাল মিডিয়াতে। ওহ, আমাদের বিজিবির পায়ে পায়ে পড়ে গেছে BSF, পায়ে পড়ে গেছে BSF, পায়ে ধরে আহ বাঁচার চেষ্টা BSF এর। খুব তো মজা করে সব ভিডিও ছাড়ছিলেন সোশ্যাল মিডিয়াতে, নানান সব মন্তব্য করে। আমি তো সেদিনই বলেছিলাম যে BSF কেন এই যে এই যে মানে অস্ত্র কেড়ে নেওয়ার একটা চেষ্টা, অস্ত্র কেড়ে নেওয়ার একটা চেষ্টা, দেখবেন দর্শক, অস্ত্র কেড়ে নেওয়া হচ্ছিল। এই যে খুব তো দিচ্ছিলেন, আহ BSF কে যা করেছি না, পায়ে হাতে ধরে একেবারে বাঁচার চেষ্টা। তো এইরকম হলে কাহা তাক সহ্য করা যায়? এইরকম হলে কাহা তাক সহ্য করা যায়? BSF border security force অনেক সময় যে নিয়ন্ত্রণ যে রেখা রয়েছে, সীমারেখা, অনেক জায়গায় তো মানে বেড়া নেই এবং ঠিক এও নেই, এবং জমি জায়গা আছে না ওই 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 এলাকাতে, তো অনেক সময় হতে পারে টহল দিতে গিয়ে এদিক ওদিক, তো তাকে ধরে টেনে নিয়ে চলে যাওয়া, ধরে টেনে নিয়ে চলে যাওয়া, তার কাছ থেকে আহ অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা, এটা কি সবসময় সহ্য করা যায়? সবসময় এটা সহ্য করা যায়? এর আগে আমার একটা খুব মনে আছে, আমি সেই ভিডিওটা এখানে দেখাতে পারছি না, নিশ্চয়ই দর্শক আপনাদের হয়তো মনে থাকবে, ওই আর কি চোরা কারবারি, চোরা কারবারির পেছনে ধাওয়া করতে করতে বিএসএফ ছুটেছিল। তো ছুটতে ছুটতে তখন কিন্তু গুলি চালায় চালায়নি বিএসএফ, মানে ধরার চেষ্টা করছিল বা তাড়া করছিল। তো তাড়া করতে করতে এখন সীমা ক্রস করে বাংলাদেশের ভিতরে হয়তো ঢুকে পড়েছিলেন তাড়া করতে করতে। তো ব্যাস তাকে ধরে ফেলা হয়েছিল। তাকে ধরে সে কি কাণ্ড নিশ্চয় আপনারা দেখেছেন, হয়তো আপনাদের মনে পড়ছে, আমি সেই ভিডিও এখন দেখাতে পারছি না। বিএসএফ এর অন্যরা খবর পেয়ে তারা যখন ওখানে পৌঁছান, তারপর তাকে সেখান থেকে উদ্ধার করে আনা হয়, তার অস্ত্র কেড়ে নিয়ে কি অবস্থা করা হয়েছিল। আমি সেদিনই বলেছিলাম যে কেন কেন এত ধাওয়া করার দরকার আছে, যখন চোরা কারবারি বা পাচারকারী দেখতে পাওয়া যাচ্ছে বা অবৈধভাবে এদিক ওদিক কেউ করার চেষ্টা করছে, ডিরেক্টলি গুলি চালিয়ে দিক না, কেন জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ সীমান্তে ঢুকে ঢুকে পড়তে হবে? বিএসএফ এর হাতে তো আগ্নেয় অস্ত্র থাকে, গুলি চালিয়ে দিক না, কিসের কিসের এত ঝুঁকি যে দাঁড়াতে বলবো বা পেছনে তাড়া করব, একটু কন্ট্রোল করব, কেন এত ঝুঁকি? ওদের দিকে কেউ যায়? ওদের দিকে কেউ যায়? দর্শক একটা কথা, আমি বাংলাদেশের মানে বাংলাদেশের জন্য কথাটা বলছি। আচ্ছা, আজ পর্যন্ত আপনারা এইরকম কোনো ফুটেজ দেখাতে পারবেন যে আপনাদের যারা বর্ডার সিকিউরিটি ফোর্সে থাকেন তাদেরকে আমাদের মানে ভারতীয় কেউ মানে কেউ বা কোনো অংশের মানুষ ধরে নিয়ে এইরকম হেনস্থা মানে করেছেন? একটা ফুটেজ দেখাতে পারবেন? একটা ফুটেজ যে বর্ডার সিকিউরিটি ফোর্সের কাউকে ওখান থেকে ধরে এনে ভারতের সীমানার মধ্যে তাকে হেনস্থা করা হচ্ছে, সাধারণ মানুষ হেনস্থা মানে করছেন, অস্ত্র কেড়ে নিচ্ছেন, একটা ফুটেজ দেখাতে পারবেন? তো বাংলাদেশে এটা কেন বারবার হবে? বাংলাদেশে এটা কেন বারবার হবে? এত চোরা কারবারের সঙ্গে সব যুক্ত, মানে আপনাদের লোকরাই তো বলে থাকেন এই কারবারে যুক্ত ছিল, এই এতে যুক্ত ছিল। এই যে যে ঘটনা আমি বলছি, এই যে সাকিবকে যেটা করা হয়েছে, আমি বাংলাদেশের মিডিয়াও দেখছিলাম, এটা আমার একার কথা না, আমি বাংলাদেশের মিডিয়াও দেখছিলাম, বাংলাদেশের মিডিয়াও ওটাই লিখছে, মোটর বাইক চুরি করে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছিল, মানে চোরাই মোটর বাইক মোটর বাইক চোরাই করে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তো সেই সেই সেইটা মানে ওখানকার মিডিয়াও পরিষ্কার লিখেছে, কিন্তু একেবারে সাধারণ কেউ না। আর মধ্যরাতে মধ্যরাতে কি কি করতে ওখানে যাবে? মধ্যরাতে সীমান্তে ধান কাটতে, মধ্যরাতে ধান কাটতে, দিনের বেলা হলে হলে তো নয় বলা হতো যে আমাদের জমি আছে ধান কাটতে, মধ্যরাতে কি করতে যাবে রাত বারোটার সময়? পরিষ্কার চোরাই কারবারে যুক্ত, চোরাই কারবারে যুক্ত, চোরা চালানে যুক্ত, এই এইসবের সব ব্যাপারে ওখানকার মিডিয়া পরিষ্কার বলছে।
তো কি আর ঝুঁকি নেবে BSF গুলি না চালিয়ে? কি ঝুঁকি নেবে? বারবার ওখানে হেনস্থা করাবে, ধরে ফেলা হবে, তাড়া করতে গিয়ে একটু সীমা ক্রস করে গেলে বা টেনে নিয়ে চলে যাওয়া হবে। তো BSF কি আঙুল চুষবে বসে বসে? আঙুল চুষবে? দিয়েছে গুলি চালিয়ে, দিয়েছে গুলি চালিয়ে। কোনো মানুষের মৃত্যু সেটা একটা ব্যথা দেয়, নিশ্চয়ই ওর পরিবার খুব কষ্ট পাচ্ছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সেই কষ্টের ভিডিও হয়তো সামনে এসছে, দেশবাসী হয়তো কষ্ট পাচ্ছেন, আবার বলছেন BSF গুলি চালিয়েছে, আরো কষ্ট। কিন্তু BSF কেন গুলি চালাচ্ছে এটা তো ভাবতে হবে। BSF গুলি কেন চালাচ্ছে সেটা তো ভাবতে হবে। বারবার BSF এর মানে এ করে তাদেরকে হেনস্থা করবেন আপনারা, দেশের অভ্যন্তরে টেনে নিয়ে গিয়ে অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করবে, আর BSF বারবার ঝুঁকি নিয়ে তাড়া করতে যাবে, দিয়েছে দূর থেকে গুলি চালিয়ে। আমি তো নিজে বলেছিলাম, অনেকবার বলেছি যে কেন এত ঝুঁকি নিচ্ছে BSF, ডাইরেক্ট গুলি চালিয়ে দেবে। যেখানে দেখবে যে অবৈধ মানে মানে অনুপ্রবেশ হচ্ছে বা চোরাচালান পাচারকারী কিছু একটা হচ্ছে, পাচার টাচার দেখতে পেলে গুলি চালিয়ে দাও, যে থাকবে মরবে। বন্ধ করতে হবে তো এসব চোরাচালান, বন্ধ করতে হবে তো এসব অবৈধ অনুপ্রবেশ। আর সেই সঙ্গে ভদ্রতা দেখাতে হবে তো। মানে ভদ্রতা দেখানোর দায় কি শুধু ভারতীয়দের? আর তোমরা অদ্ভুত লাগে, BSF এর সঙ্গে BSF এর কিছু হতে পারে, যদি মনে হয় যে এদিক ওদিক হয়েছে, তারা নিজেরা ঠিক করে নেবে। BGB মানে আমি যে BSF এর সঙ্গে BGB, ওদের BGB, B BGB, BJP না কিন্তু, আবার গুলিয়ে ফেলবেন না। তো আমি বলছি যে এই যে এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কি কি আর ঘটছে, এগুলো কি, এগুলো তো মানে BGB মানে বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা, ওদের গার্ড যেটা, তারা কিন্তু এটা তাদের সঙ্গে কিন্তু এটা হয়নি, তাদের সঙ্গে কিন্তু হয়নি। সাধারণ মানুষ এইগুলো এই এইগুলো ঘটানোর চেষ্টা করছেন ওখান থেকে, সাধারণ মানুষ ওখানকার, তারা অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করে। বরং যখন আবার গার্ড এসে যায়, ওদের বর্ডার সিকিউরিটি গার্ড যেটা, তারা আবার সেটাকে মানে কন্ট্রোল করে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। সুতরাং দেশের মানুষ ওই রকম, দেশের মানুষ ওই রকম, ওদের যে বর্ডার সিকিউরিটি গার্ড সবাই ওরকম তা কিন্তু না, সেটা বলবো না। যদিও একজনের বক্তব্য আমাদের খুব খারাপ লেগেছিল, ওনাদের ওনাদের একজন কমান্ডার বা কেউ একজন হবেন। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে তো বর্ডার সিকিউরিটি গার্ড যেটা ওদের, তারা না, সাধারণ পাবলিক ধরে ফেলছে, ধরে নিয়ে গিয়ে হেনস্থা করছে। এটা কাহা তাক চলতে পারে, কাহা তাক চলতে পারে? তো এইরকম বারবার ঘটছে, সাধারণ মানুষ হোক বা যদি বর্ডার সিকিউরিটি গার্ডের করে থাকেন, তো যদি এইরকম হয় তাহলে কোনো ঝুঁকি তো আর BSF নেবে না, কোনো ঝুঁকি আর BSF নেবে না। BSF ডাইরেক্ট গুলি চালিয়ে দেবে, ডাইরেক্ট গুলি চালিয়ে দেবে, তাই করছে, এবং সেই গুলিতেই নিহত হয়ে গেছে সাকিব। সাকিব কিছু করার নেই, কিছু করার নেই, এর এর বাইরে কোনো রাস্তা নেই। আর ওইসব নেতারা কোথায় যারা বলেছিলেন যার একটা ঘটনা ঘটলে আমরা সব কাঁটা তার ভেঙে ঢুকে পড়বো ঢুকে পড়বো ভারতে। কোথায় তারা? মাহফুজ আলম নাকি সার্জিস আলম কার সব বলেছিলেন না যে আর একটা যদি গুলি চলে সীমান্তে, কাঁটা তার ভেঙে আমরা সব ঢুকে পড়বো, মার্চ টু কাঁটা তার, কি একটা বলেছিলেন না, ঘোষণা করেছিলেন না? কোথায় তারা? এই তো আরেকজনকে হয়ে গেল গুলিতে নিহত, হবে কালকে। এইসব না ভেবে দেশের মানুষকে নিয়ন্ত্রণ করুন, চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ এগুলোকে বন্ধ করার জন্য, না হলে গুলি খাবে পরিষ্কার। আর আপনার আপনাদের দেশের লোকের যা আচার আচরণ, BSF আর কোনো ঝুঁকি নিয়ে ওই সীমান্ত একেবারে বরাবর গিয়ে তারা আর যাবে না, দূর থেকে গুলি চালিয়ে দেবে। কে ফালতু ঝুঁকি নিতে যাবে? নিজেদের অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা হবে, আর অস্ত্রগুলো কি ওই দেখার জন্য দেওয়া আছে নাকি? কোনো আর ঝুঁকি নেবে না, যখন এরকম দেখবে দূর থেকে গুলি চালিয়ে দেবে, যাও যেখানে পারে চলে যাও। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।